যাদের ঠান্ডা, সর্দি, কাশি, গলা ব্যথা, গলার সমস্যা, যাদের শরীরে প্রচণ্ড ব্যথা আছে এমন অবস্থায় এই ঘরোয়া রেমেডি আপনি পান করুন। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আপনি এর কার্যকারিতা বুঝতে পারবেন। শুধু তিন দিন পান করতে হবে এই ঘরোয়া রেমেডিটি। এটি পান করার সাথে সাথে যাদের ঠান্ডা, সর্দি, কাশি, গলার সমস্যা, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, পায়ের গোড়ালি, ঘাড়, পিঠ, এমনকি শরীরের যে কোনো হাড় জয়েন্ট বা পেশির ব্যথা একদম দূর হয়ে যাবে। তিন দিনের মধ্যেই আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। কিন্তু প্রথম দিন সেবন করার পরেই এর উপকারিতা আপনি বুঝতে পারবেন। শুধুমাত্র যে হাড় জয়েন্ট, পেশির ব্যথা দূর করবে তাই কিন্তু নয়, এটি বন্ধ শিরাগুলোকে খুলে দেবে। এই কারণেই পায়ের ব্যথা, গোড়ালির ব্যথা, এই সমস্ত ব্যথা দূর হয়ে যাবে। আসলে এই একটি মাত্র রেমেডি আপনাকে হাজারো রোগ থেকে খুব দ্রুত মুক্তি দেবে। যারা এই ধরনের বিভিন্ন রোগে ভুগছেন, হাড় জয়েন্ট, পেশির ব্যথা, ঠান্ডা, সর্দি, কাশি বা শরীরের যে কোনো ব্যথায় যারা কষ্ট পাচ্ছেন, তারা অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। কারণ কি কি ঘরোয়া উপাদান ব্যবহার করে এই চমৎকার কার্যকরী রেমেডিটি তৈরি করেছি তা যদি একবার শিখে নিতে পারেন তাহলে তা আপনার সারা জীবন কাজে লাগবে। শুধু আপনি নয়, আপনি আপনার বন্ধুদের সাথেও এই উপকারী রেমেডিটি সম্পর্কে জানাতে পারেন। আজকের রেমেডিটি তৈরি করার জন্য প্রথম যে উপাদানটি নিব আর তা হচ্ছে কালো গোলমরিচ। কালো গোলমরিচ তো সবার রান্নাঘরেই কম বেশি থাকে এবং এটি সবাই চেনেন। এই কালো গোলমরিচ কিন্তু শরীরের সব ধরনের ব্যথা, পেশির ব্যথা, হাড় জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা দূর করতে খুব দ্রুত কাজ করে। বাত ব্যথা বা পেশি, হাড় জয়েন্ট সব ধরনের ব্যথা দূর করার জন্য বেশিরভাগ ayurvedic ঔষধেই এই কালো গোলমরিচের ব্যবহার করা হয়েছে, কারণ এটি কাজ করে খুব দ্রুত এবং একদম ভেতর থেকে এই ব্যথাকে দূর করতে পারে। শুধু তাই নয়, যদি ঠান্ডা, সর্দি, কাশি বা দীর্ঘদিনের বুকে জমা কফ, কাশি থাকে তাহলেও এই কালো গোলমরিচের ব্যবহারে উপকার পাওয়া যাবে। এছাড়াও মাথার ব্যথা, সাইনোসাইটিসের ব্যথা, এই সকল ধরনের ব্যথা থেকে মুক্তি দেবে এই কালো গোলমরিচ। তবে এক্ষেত্রে একটি কথা বলবো যে এই রেমেডি তৈরি করার জন্য বাজার থেকে কালো গোলমরিচ অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। এই কালো গোলমরিচ বাজার থেকে কিনে আনার পরে অবশ্যই ভালো করে ধুয়ে একে মচমচে করে রোদে শুকিয়ে নেবেন এবং তারপরেই আপনার রেমেডিতে ব্যবহার করবেন।
এবারে নিব দ্বিতীয় উপাদানটি। দ্বিতীয় যে উপাদানটি নিব আর তা হচ্ছে আদা। আদা হাড় জয়েন্ট, পেশির ব্যথা, কোমর, হাঁটু, কনুই, ঘাড়, পিঠ এই সমস্ত ব্যথাকে একদম গায়েব করে দেয়। এমনভাবে এই ব্যথাকে দূর করবে যে আপনার মনে হবে আপনার দেহে এই সব স্থানে কখনো কোনোদিন ব্যথাই ছিল না। শুধু একবার এইভাবে রেমেডিটি প্রস্তুত করে খাওয়া শুরু করুন, দেখবেন ফল পেতে আপনার পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। এছাড়াও আদার মধ্যে এমন গুণ রয়েছে যে ঠান্ডা, সর্দি, কাশি, মাথা ব্যথা, সাইনোসাইটিসের ব্যথা, বন্ধ নাক সবকিছু একদম দূর করে দিতে পারে। এমনকি যাদের বন্ধ শিরার কারণে রক্ত চলাচল সঠিকভাবে করতে পারে না এবং এর কারণে দেহে ব্যথা হয়, এই সব কিছুর সমস্যা দূর হয়ে যাবে। এখানে আমাদের লাগবে এক ইঞ্চি পরিমাণে কাঁচা আদা। তো এবারে তৃতীয় যে উপাদানটি লাগবে আর তা হচ্ছে দুধ। বন্ধুরা নিশ্চয় জানেন যে দুধের মধ্যে রয়েছে ভরপুর ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামের কারণেই দেহের যে ক্যালসিয়ামের অভাব রয়েছে আপনার তা দূর হয়ে যাবে। অনেক মানুষের ক্যালসিয়ামের অভাবজনিত কারণে ব্যথায় আক্রান্ত হয়েছেন। ক্যালসিয়ামের অভাবের ব্যথা দূর করতে এই দুধ এবং এর সাথে যে দুটি উপাদানকে নিচ্ছি, আদা এবং কালো গোলমরিচ, এই দুটি উপাদান একসাথে মিলে আপনার দেহের ব্যথা একদম দূর করে দেবে। তো এখানে খাঁটি গরুর দুধ লাগবে এক গ্লাস। তো যাদের খাঁটি গরুর দুধ সংগ্রহ করা সম্ভব নয় তারা ভালো মানের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। যদি একান্তই আপনার লিকুইড দুধ না পান তবে এক্ষেত্রে বলবো লিকুইড দুধ সবচেয়ে ভালো এই ধরনের রেমেডি প্রস্তুত করতে। যদি আপনাদের পাউডার দুধ দিয়ে এই রেমেডিটি প্রস্তুত করতে হয় তাহলে তিন টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ এক গ্লাস উষ্ণ পানিতে মিশিয়ে তা আবারও গরম করুন। এইভাবে গরম করতে দিয়ে আমরা যে কাজটি করব তা হচ্ছে গোলমরিচকে প্রস্তুত করে নেব। আমাদের লাগবে দশ থেকে বারোটি গোলমরিচ, অর্থাৎ দশ থেকে বারোটি গোলমরিচ গুঁড়ো করে নিতে হবে। এইভাবে গুঁড়ো করে নিন। এইভাবে কালো গোলমরিচের গুঁড়ো তৈরি করে তা দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি কাঁচা আদা। কাঁচা আদা ভালো করে গ্রেট করে অথবা কেটে টুকরো টুকরো করেও দিতে পারেন। চাইলে আদা এরকম বেটেও ব্যবহার করতে পারেন। এতেও আদার সমস্ত ধরনের পোষক তন্তু খুব ভালো করে এই দুধের সাথে মিশে যাবে। বন্ধু, এই যে সর্দির মৌসুম চলছে, এই সময় ঠান্ডা, সর্দি, কাশি এই ধরনের রোগগুলোতে যে মানুষ আক্রান্ত হচ্ছে, জীবাণু সংক্রমণ হচ্ছে, এই সকল ধরনের সংক্রমণ থেকে রেহাই পাবেন এই রেমেডির ব্যবহারে। আজকাল তো অল্প বয়সের মানুষেরও বিভিন্ন ধরনের ব্যথায় আক্রান্ত হচ্ছে, বিশেষ করে যারা দীর্ঘক্ষণ চেয়ার টেবিলে বসে কাজ করছেন, কম্পিউটারে বসে কাজ করছেন, তাদের জন্য তো এই রেমেডি খুবই ভালো, কারণ এটি শরীরকে একদম সব ধরনের দুর্বলতা, ক্লান্তি থেকে মুক্তি দেবে। হাত পা জয়েন্টের ব্যথা, মাথার ব্যথা সব কিছুই একদম গায়েব করে দেবে। এরপরে আরেকটি উপাদান আমাদের মিশিয়ে নিতে হবে, আর তা হচ্ছে হলুদ। বন্ধুরা, খুব ভালো হয় যদি কাঁচা হলুদ আদার মতো এইভাবে বেটে বা গ্রেট করে আপনি মিশিয়ে নিতে পারেন। আর যদি সম্ভব না হয় তাহলে হলুদের গুঁড়ো ব্যবহার করুন। তবে আমি বলবো হলুদের গুঁড়ো যেটা বাজারে পাওয়া যায় তার চেয়ে ভালো হয় এই কাঁচা হলুদ, কারণ বাজারে যে হলুদ গুঁড়ো পাওয়া যায় এটা সেদ্ধ করার পরে শুকিয়ে গুঁড়ো করা হয়, এতেই হলুদের গুণাগুণ বেশিরভাগই নষ্ট হয়ে যায়। এই কারণেই আমরা মনে করি যে এই ধরনের ayurvedic ঔষধে আমাদের কাজ হচ্ছে না। কিন্তু বন্ধু, যদি সঠিক রেমেডি প্রস্তুত করতে পারেন সঠিক উপাদান দিয়ে, তাহলে কিন্তু তা সবচেয়ে দ্রুত কাজ করবে আপনার শরীরে। এই রেমেডিটি কেন এত ভালো কাজ করবে? কারণ হাড় জয়েন্ট, পেশির ব্যথা, দেহের সমস্ত ধরনের ব্যথা সহ বন্ধ শিরা খুলতে যে ধরনের উপকরণগুলো ব্যবহার করা দরকার তার প্রতিটি এই রেমেডিতে ব্যবহার করা হয়েছে। এই জন্যই আপনি এটা সেবন করা মাত্রই এর কার্যকারিতা বুঝতে পারবেন। আপনি যদি একবার সেবন করতে পারেন, আপনার এই ধরনের সমস্ত উপসর্গ শরীর থেকে পাঁচ মিনিটের মধ্যে দূর হয়ে যাবে। আর সবাই জানেন এই হলুদকে বলা হয় অ্যান্টিবায়োটিক। হলুদ যখনই আপনি দুধে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার দেহে তা দ্রুত কাজ করা শুরু করে দেবে। যাদের দুধ খাওয়ার পরে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম হচ্ছে, তারাও যদি এই দুধে হলুদ মিশিয়ে খেতে পারেন তাহলে কোনো ধরনের পেটের সমস্যা হবে না। তো পেটের যে ধরনের রোগে এতদিন আপনি ভুগছিলেন সেই সকল রোগ দূর হবে এই রেমেডি সেবনে। তো বন্ধু, যদি আপনার দেহে ব্যথা অনেক দিনের পুরনো হয় এবং তা আপনাকে অনেক বেশি কষ্ট দিতে থাকে, তাহলে এই রেমেডি আপনি দিনে দুইবার সেবন করুন। প্রথম সকালে নাস্তা করার আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে এবং দ্বিতীয়ত রাতে ঘুমাতে যাবার আগে। আর যাদের ব্যথা অল্প দিনেই হয়েছে এবং ব্যথার তীব্রতাও খুব বেশি নয়, তারা শুধুমাত্র রাতে ঘুমাতে যাবার আগে একবারই পান করুন।
যদি আপনি সকালে পান করেন তাহলে খেয়াল রাখবেন সকালের নাস্তার সাথে যেন কোনো ধরনের টক জাতীয় খাবার না থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।